আমরা সকলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে সকলেই স্বতঃস্ফূর্তভাবে সারা সাভারের আনাচে কানাচে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেই প্রচার প্রচারণা চালিয়েছিলাম এবং সেই একত্রিশ দফা সারা সাভারে কিন্তু একটি জাগরণ তৈরি করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় নেত্রী মরহুম মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত ধানের শীষ প্রতীকের ক্যান্ডিডেট ঢাকা উনিশে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষে আজকে আমাদের এই প্রচার অভিযানের আপনারা সকলেই আজকে থেকে আমাদের প্রচার অভিযান শুরু হলো। এটা আমরা একদম নির্বাচনের ভোট গণনার আগ পর্যন্ত এবং সেটার সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে একসাথে এক কাতারে থেকে কাজ করব। আমাদের প্রতিদিনই কোনো না কোনো ওয়ার্ড, কোনো না কোনো এলাকা, হয় সাভার পৌরসভা, হয় Birulia union, Savar union, Ashulia union, Yarpur union, Pathalia union, Dhamsona, Shimulia union, আমরা প্রত্যেকটি জায়গায় আমাদের এই প্রচার অভিযান চলবে। পাশাপাশি আমরা প্রত্যেকটি ওয়ার্ডেও যার যার এলাকায়ও আমরা একটি টিম তৈরি করে আমরা সেটার মাধ্যমে আমরা প্রচার প্রচারণা চালাবো। আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিনের ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা আমাদের চেয়ারম্যানকে এটা উপহার দিতে চাই। তার জন্য কি আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো না? ইনশাল্লাহ করতে পারবো, কারণ আমরা সকলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা জিয়াউর রহমানের আদর্শকে যেমন ধারণ করি, আমাদের দলকেও তেমন ধারণ করি। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রিয় প্রতীক ধানের শীষ প্রতীকে দল যাকে মনোনীত করেছে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কিন্তু সাভারবাসী, আপনারা দেখেছেন কেউ কিন্তু নমিনেশন দেওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হয়েছে, কিন্তু সাভারে কিন্তু এই নমিনেশন নিয়ে কোনো বিরূপ প্রতিক্রিয়া প্রতিক্রিয়া হয়নি। সেটা প্রতিক্রিয়া না না হওয়ার কারণে একটা জিনিস কিন্তু উপলব্ধি হয়েছে যে আমরা সাভারের সকলে বিএনপির নেতা কর্মীরা কিন্তু ঐক্যবদ্ধ। আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থাকতে চাই দলের স্বার্থে, দেশের স্বার্থে। তাই আমরা ঐক্যবদ্ধ জাতিতে যেমন রূপান্তরিত করার জন্য আমাদের নেতা অক্লান্ত পরিশ্রম করছেন, তা দিন রাত পরিশ্রম করছেন। তিনি দেখেন না, সিলেট গিয়েছেন, সেই রাত চারটার সময়ও কিন্তু জনসভা হয়েছে। চিটাগাং গেছেন, ফিরতি পথে কিন্তু সেই রাত দুইটার সময় জনসভা হয়েছে। কালকে ময়মনসিংহ গিয়েছিল, সেটাও কিন্তু রাত একটা একটা না দেড়টা দিয়ে কিন্তু ঢাকাতে জনসভা হয়েছে। এই যে মানুষের স্রোত, মানুষের ভালোবাসা, সেই ভালোবাসাকে আমরা পুঁজি করে আমাদের সকলের পার্শ্ববর্তী যারা আছে, আমাদের মা বোনরা আছে, আমাদের কৃষক শ্রমিক ভাইরা আছে, দিনমজুর ভাইরা আছে, ছাত্র ভাইরা আছে, সকলকে সাথে নিয়ে আমরা ধানের শীষের প্রতীকে নির্বাচন করব এবং আমরা যেন বিপুল ভোটে সাভারের ধানের শীষ প্রার্থীকে জয়যুক্ত করতে পারি, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে জয়যুক্ত করতে পারি, এই আশা এবং প্রত্যাশা রেখে সকলের কাছে আজকের এই অনুষ্ঠানটি আমরা উদ্বোধন করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Audio Jungle.